প্রথমে জিজ্ঞাসা করবো যে West Bengal grappling state championship দু হাজার পঁচিশ গতকাল হচ্ছিল, আজকে হচ্ছে, টোটাল কতজন পার্টিসিপেন্ট করেছেন?
প্রায় দুশো কুড়ি জনের মতন পার্টিসিপেন্ট আছে ফ্রম ডিফারেন্ট ডিস্ট্রিক্টস, আর কুড়িটার ওপর ক্লাব আছে।
গতকাল আর আজকে হচ্ছে, তো কতটা সাড়া পেয়েছেন?
কম্পেয়ার টু আগের যে কিছু বছর যেগুলো ছিল সেগুলো থেকে অনেক বেশি সাড়া এই বছর। এবং সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে টেকনিক্যাল অ্যাডভান্সমেন্টটা খুব তাড়াতাড়ি উঠছে এবং এমএম এর জন্য বা গ্র্যাপলিং, জুজুৎসু এই খেলাগুলো যেগুলো কমব্যাট স্পোর্টসের খেলা সেগুলো ভীষণভাবে জনপ্রিয়, সেগুলো একটা প্রপার জায়গা পাচ্ছিল না। আজকে সেই স্টেজটা আমরা দিতে পেরেছি, আরও বড় করে স্টেজটা যাতে দেওয়া যায় তার জন্যই আজকের এই আয়োজন।
তো অনেকে ক্যারাটের ব্যাপারটা জানে এবং মার্শাল আর্ট ব্যাপারটা জানে, গ্র্যাপলিং সম্পর্কে অনেক অনেকে জানে না এবং তাদের সঙ্গে তাদের কাছে কারোর কাছে হয়তো ভুল ধারণা রয়েছে গ্র্যাপলিংটা আসলে কি, তো সেটা যদি একটুখানি সংশোধন করে।
আমি আপনাকে বেসিক একটা ছোট ক্যাটাগরাইজেশন আগে বুঝিয়ে দিতে চাই। সেটা হচ্ছে যে আমরা যখন মার্শাল আর্টস দেখি আমরা ভাবি হচ্ছে কারাটে, বক্সিং, কুংফু এরকম করে ভাবি। বেসিক্যালি দুটো ক্যাটাগরি হয়, একটা স্ট্যান্ড আপ আর একটা হচ্ছে গ্রাউন্ড বেসড। স্ট্যান্ড আপের মধ্যে আমাদের boxing, kick boxing, taekwondo, kung fu এগুলো চলে আসে। আর যখন আমরা গ্রাউন্ড গেমের মধ্যে যখন চলে আসি তখন তার মধ্যে জুজুৎসু, রেসলিং, সাম্বো এগুলো সমস্ত কিছু চলে আসে। সমস্ত কিছু যদি একসঙ্গে মিশ্রণ করা হয় গ্রাউন্ড টেকনিক্সে যত ধরনের মার্শাল আর্টস আছে, তাহলে আমরা সেটাকে আজকের দিনে মডার্ন একটা ফিউশন গেম যদি ধরা হয় যার মধ্যে সমস্ত টেকনিক অ্যাপ্লিকেবল, সেটাকে আমরা গ্র্যাপলিং বলছি। আর এই গ্র্যাপলিং খেলাটা আসছে হচ্ছে আন্ডার ইউনাইটেড ওয়ার্ল্ড রেসলিং, যেটা ওয়ার্ল্ড গ্র্যাপলিং কমিটি যেটা রয়েছে সেটার আন্ডারে গ্র্যাপলিং ফেডারেশন অফ ইন্ডিয়া রয়েছে ইন্ডিয়াতে, আর তারই আন্ডারে আমরা বেঙ্গল গ্র্যাপলিং অ্যাসোসিয়েশন।
তো বিদেশে যেটা দেখা যায় যে গ্র্যাপলিং বলি বা মার্শাল আর্টের ক্ষেত্রে অনেক কিছু পরিকাঠামোগত অনেক সুবিধা রয়েছে, তারা সহজেই সেটা খেলতে পারে এবং অ্যাচিভও করতে পারে। তো এখানে সেই সমস্যাটা তো দীর্ঘদিন রয়েছে, তো গ্র্যাপলিংয়ের ক্ষেত্রে সেই পরিকাঠামোগত সমস্যা কি অনেকটা ঠিক হয়েছে, আপনি কি বলবেন?
হ্যাঁ, ইনফ্যাক্ট এই পরিকাঠামো গ্র্যাপলিং এ আমাদের অনেকটা বেশি প্রয়োজন হয়। তার জন্য আপনি যদি ম্যাটটা যদি দেখেন, এটা একটা বিরাট বড় মাপের ম্যাট, বারো মিটার বাই বারো মিটারের ম্যাট, মানে ফুটে ধরতে গেলে চল্লিশ ফিট বাই চল্লিশ ফিট, এরকম একটা ম্যাটের খরচাই প্রায় চার পাঁচ লাখ টাকা হয়ে যায়। সেটা সমস্ত ট্রেনিং সেন্টারেও অ্যাভেলেবল করা সম্ভব হয় না।
আর টুর্নামেন্টও সবসময় অ্যাভেল করা সম্ভব হয় না। আমরা অনেক কষ্ট করে আমরা এই জায়গাটায় আনতে পেরেছি, কারণ আমাদের এখনো পর্যন্ত সেরকম কোনো গভর্নমেন্ট সাপোর্ট নেই। খেলাটা যদি মিনিস্ট্রিতে আমাদের রেকগনাইজ করে, যদি অলিম্পিক্সে যদি খেলাটা আসে, তাহলে ডেফিনেটলি আমরা এক্সপেক্ট করবো যে সরকারিভাবে আমরা কিছু অনুদান পাবো। যতদিন সেটা না আসছে আমরা বসে নেই, আমরা চেষ্টা করছি হচ্ছে সমস্ত খেলাটাকে যাতে আমরা নিজেরাই পার্সোনালি স্পন্সরশিপ করে কীভাবে কি করা যেতে পারে। আর ততদিন ছাত্রদের, প্লেয়ারদের নিজেদের কিছুটা কন্ট্রিবিউটেড ফিস দিয়ে সেটার উপর বেস করেই আমাদের খেলাটা।
আপনি দীর্ঘদিন গ্র্যাপলিংয়ের সঙ্গে যুক্ত এবং অনেক স্টুডেন্টদেরও আপনি প্রশিক্ষণ দেন, তো তাদের মধ্যে উন্নতি কী কী দেখেছেন বা তারা কতটা এগিয়েছে?
বড় উন্নতি যেটা হয়, দুটো জিনিস হয়। একটা হচ্ছে যখনই কোনো কমব্যাট স্পোর্টস গেমের মধ্যে আমরা ঢুকি, কমব্যাট স্পোর্টসের সঙ্গে ট্র্যাডিশনাল সমস্যাটা যেটা হচ্ছে, ট্র্যাডিশনাল মানে হচ্ছে আমরা কোনো কিছু পুরোনো জিনিসকে আমরা চেঞ্জ করবো না, সেটাকে আমরা ভালো কত ভালোভাবে পারফর্ম করতে পারি। আর কমব্যাট স্পোর্টসের মধ্যে হচ্ছে পুরো জিনিসটাই টেস্টিং হচ্ছে against anything new, old or whatever works. সেই এক্সপেরিমেন্টেশনের জায়গাটা খোলা রয়েছে এবং সেটাতে কি হয়ে যায়, আজকে আমি যেটা জানি কালকে সেটা আমার কাছে অবসলিট হয়ে যেতে পারে বা দুনিয়ার কাছে অবসলিট হয়ে যেতে পারে। নিজের upgradation through a failure management, আমার এই ফেলিয়ার ম্যানেজমেন্টটা ভীষণ ইম্পর্টেন্ট এখানটা, যে আমি একবার ব্ল্যাক বেল্ট হয়ে গেছি মানে সারা জীবন ধরে আমি সেটাকে বোস্ট অফ করে চলবো সেরকম ব্যাপারটা নেই। ডেফিনেটলি সেটার একটা মান্যতা আছে, সেটার একটা দাম আছে, বাট এখানে প্রতিদিন নিজেকে কোচকে, ফেডারেশনকে এবং প্লেয়ারদেরকে সকলকে প্রতিদিন প্রতিটা খেলায় নিজেকে পরিচালনা করতে হয়, আপগ্রেড করতে লাগে এবং প্রমাণ করতে লাগে। তো সেই জায়গাটা থেকে প্রত্যেক ফ্যামিলি যারা নিজেদেরকে চেঞ্জ করতে চায়, তাদের ছেলে মেয়ে বা নিজেদেরকে চেঞ্জ করতে চায়, তাদেরকে প্রতিদিন প্রচন্ড পরিমাণে একটা খাটনির মধ্যে দিয়ে সেই জায়গাটাকে আনতে হচ্ছে। যেটা আমি আসলাম, খেললাম, চলে গেলাম, আহ, সেরকম কোনো ইম্প্যাক্ট লেভেল নেই। এখানে এটা খুবই হাই ইম্প্যাক্ট খেলা, তো ন্যাচারালি তার রিকোয়ারমেন্টস ফর গেমিং অ্যাথলেটিজম অনেক হাই।
আচ্ছা, একটা জিনিস জিজ্ঞাসা করবো যে ক্যারাটে বলি বা মার্শাল আর্টের ক্ষেত্রে আমরা অনেক কোচিং সেন্টার দেখতে পাই কলকাতায় রয়েছে, বিভিন্ন জায়গায় রয়েছে, সেদিক থেকে গ্র্যাপলিং অনেকটাই পিছিয়ে।
So bout number ninety-one, ninety-two,
তো গ্র্যাপলিংকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এরকম কোচিং সেন্টার বা আপনাদের মতো কোচের কতটা ভূমিকা রয়েছে বা আরও কত কোচের দরকার?
center referee number nine, head judge number three, announcer number twenty, judge scorer number twenty-one, timer number thirty.
কোচের তো definitely দরকার। দুটো সমস্যা আমরা বিভিন্ন স্টাইল অফ মার্শাল আর্টস এর মধ্যে দেখি। একটা হচ্ছে খুব সহজে কেউ কোচ হয়ে গেল অথবা সেলফ অ্যাপয়েন্টেড কোচ হয়ে গেল। যতক্ষণ না একটা সিস্টেম আসছে যে আমাদের এই কাঠামোটা না থাকলে পরে বা এই ফিল্টার সিস্টেমে না গেলে পরে, এই পরীক্ষাটা না পাশ করলে পরে সে কোচ হতে পারে না, ততক্ষণ পর্যন্ত সে কোচ হতে পারবে না। তবেই আমরা সেটার পারফরমেন্স অফ the coaches, তার যে কোয়ালিফিকেশন অফ the coaches, তার criteria for being of the coaches, সেগুলো সমস্ত কিছু আমরা মেনটেন করতে পারবো। তা সেটার একটা পরিকাঠামো আমাদের মধ্যে রয়েছে। আরেকটা জিনিস যেটা হচ্ছে, শুধু কোচের পরিকাঠামো দিয়েই হয় না, তার যে ইউনিভার্সাল যে স্ট্রাকচার যেটা রয়েছে, একটা ক্লাব ঘর দরকার থাকে, তার জন্য একটা ইনডোর স্পেস দরকার থাকে, তার জন্য বেশি পিলার্স হতে পারবে না, ম্যাট দরকার, ম্যাটের ক্যানভাস দরকার, নাহলে পরে তার মধ্যে ইনজুরি হতে পারে। এইগুলো আমাদের খেলাটাকে একটা হাই ফিনান্সিয়াল বার্ডেনের মধ্যে থেকে আমাদের ক্লাবগুলোকে চালাতে হয়।
তো যতদিন আমাদের এমনিতেই খুব প্রাইস সেন্সিটিভ দেশ, আমাদের ইকোনমি আস্তে আস্তে বাড়ছে, আমরা কিছুদিন আগে ইন্ডিপেন্ডেন্ট হয়েছি, তো সেই জায়গাটা থেকে আমরা এখন পর্যন্ত যতখানি পেয়েছি, আমরা আশা করছি আগামী দিনে যে স্পিডে খেলাটা বাড়ছে সেটা তো মানে আমরা ভাবতেও পারিনি আজ থেকে দশ বছর আগে যে এটা এই জায়গা আজকে দশ বছর পর চলে আসবে।
লাস্ট একটা জিনিস জিজ্ঞাসা করবো যে আজকে যে টুর্নামেন্টটা হচ্ছে, গতকাল হয়েছে, আজকে হচ্ছে, কোন কোন জায়গা থেকে পার্টিসিপেন্ট এসেছে? কলকাতা না কলকাতার বাইরে থেকে পার্টিসিপেন্ট?
কলকাতার বাইরে থেকেও প্রায় আটটা ডিস্ট্রিক্ট থেকে এসেছে, কলকাতার বাইরে মানে টোটাল নটা ডিস্ট্রিক্ট থেকে এসেছে। প্লাস এছাড়া অনেকগুলো ক্লাবস কলকাতা ডিস্ট্রিক্টের মধ্যে অনেকগুলো ক্লাবস রয়েছে, তো সবাই বিভিন্ন জায়গা থেকে কম্পিট করে তারপর সেখান থেকে উঠে আসছে।
আপনার নামটা কি বলবেন?
আমার নাম পার্থ সরকার, আমি কারেন্টলি প্রেসিডেন্ট বেঙ্গল গ্র্যাপলিং অ্যাসোসিয়েশনের এবং টেকনিক্যাল কমিটি যেটা রয়েছে আমাদের গ্র্যাপলিং ফেডারেশন অফ ইন্ডিয়া যে টেকনিক্যাল কমিশন যেটা রয়েছে তারও আমি প্রেসিডেন্ট। আর আমার সঙ্গে প্রেসিডেন্টের সঙ্গে আমাদের যিনি সেক্রেটারি তার নাম হচ্ছে সুপ্রিয়া সামন্ত, আর তিনি আমাদের গ্র্যাপলিং ফেডারেশন অফ ইন্ডিয়ার এই মোমেন্টে সিইও। এবং এছাড়া আমাদের যে টেকনিক্যাল ডিরেক্টর টুর্নামেন্ট ওয়েস্ট বেঙ্গলে তার নাম হচ্ছে রাহুল দে। তো আমরা প্রত্যেকের যে চেষ্টা করছি বিভিন্ন টিমগুলোকে একত্র করে কিভাবে জিনিসটাকে কোয়ালিফাইড জায়গায় নিয়ে চলে যায়। আর শুধু একটা জিনিস যেটা আছে, শুধু গ্র্যাপলিং বলে নয়, আপনি যদি আজকে দেখেন আমাদের এখানে গেস্ট লিস্টে যারা রয়েছেন বা গেস্টে যারা উপস্থিত রয়েছেন বিভিন্ন স্টাইলের, যারা হয়তো কোনোদিন গ্র্যাপলিং করেননি বা করতে চানও না, বাট তারা প্রত্যেকে সাপোর্ট দিতে আমাদের এখানে চলে এসেছেন, আর সেটাই আমাদের মনে হয় সবচেয়ে বড় আমাদের পাওয়া।
গ্র্যাপলিং চ্যাম্পিয়নশিপ যেটা হচ্ছে, বিগত বছরগুলোর তুলনায় এই বছরে সাড়া কতটা বেশি এসেছে আপনাদের?
সাড়া পাওয়া যাচ্ছে। অ্যাকচুয়ালি এখানে যেহেতু গ্র্যাপলিং চ্যাম্পিয়নশিপ, এখানে ম্যাটে অনেকটা ইনভেস্ট করতে হয়, তো সেই জন্য অনেক খেলোয়াড়রাই এটা করে উঠতে পারেন না। যে আস্তে আস্তে কলকাতাতে তো খুবই ভালো সাড়া পাওয়া যাচ্ছে, জেলাগুলো প্রিপেয়ার প্রিপারেশন নিচ্ছে নিজেদের ক্লাবগুলোতে খুব ভালো, জেলার যে ক্লাবগুলো জয়েন করেছে তারা প্রত্যেকেই ম্যাট তৈরি করে নিয়েছে এবং প্রচুর প্লেয়াররা এখন জয়েন করছে এখানে।
এবং কোনোটা যে কোনো স্পোর্টসের ক্ষেত্রেই পরিকাঠামোগত একটা সমস্যা থাকে এবং তার সেটা যদি দূর করতে হয় সেই জন্য স্পন্সরশিপের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। যতদিন যাচ্ছে গ্র্যাপলিংয়ে কি স্পন্সরশিপ বাড়ছে ওয়েস্ট বেঙ্গলের কথা যদি বলবো,
স্পন্সরশিপ অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে স্পন্সরশিপ নিয়ে আমাদের এখানে সেই মুহূর্তে এই মুহূর্তে সেরকম কোনো কাজ করা হয়নি। আর স্পন্সরশিপ আমরা চেষ্টা করলে ডেফিনেটলি পাবো, আমরা ভালোই সাড়া পাওয়া যাচ্ছে, তো স্পন্সরশিপের জন্য পাওয়া যাবে আমাদের।
যারা গ্র্যাপলিং প্র্যাকটিস করছে বা গ্র্যাপলিংয়ে অংশগ্রহণ করছে তাদের জন্য আপনি কি বার্তা দেবেন?
যারা গ্র্যাপলিং এ সাড়া ভালো সাড়া পাওয়া যাচ্ছে তাদের জন্য একটাই বার্তা থাকবে, সেটা হচ্ছে যে এরা স্টেট, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল পর্যন্ত যাক, স্পোর্টসটাকে আরো বাড়িয়ে নিয়ে যাক। আগামী দিনে স্পোর্টসটা যদি বৃদ্ধি পায় তাহলে যেমন আজকে ক্রিকেট আছে, ফুটবল আছে, মানুষ এটাকে নিয়ে কেরিয়ার করার কথা ভাবছে, সেখানে এটাকে আলাদা একটা স্পোর্টস যেটাকে নিয়ে মানুষ কেরিয়ার করার কথা ভাবতে পারে।
ক্যারাটে বা মার্শাল আর্টে যেভাবে জনপ্রিয়তা বেড়েছে, গ্র্যাপলিংয়ের জনপ্রিয়তা বাড়ানোর জন্য আপনার মনে হয় কি কি দরকার?
গ্র্যাপলিং এর জনপ্রিয়তা বাড়ানোর জন্য ফেসিলিটিস বাড়ানোর খুব দরকার। যেটা আমি শুরুতেই বলছিলাম যে গ্র্যাপলিংটা হচ্ছে উইদাউট ম্যাট করাটা সম্ভব না, খুব ইনজুরি হয় ছেলেদের। তো যতক্ষণ না, আর ম্যাট মানে হচ্ছে যে যেটা কারাটে বা তাইকোয়ান্ডো সেখানে আহ, আপনার থার্টি এম এম বা ফর্টি এম এম ম্যাটে হয়ে যায়, সেখানে এটাতে minimum sixty M M mat দিয়ে শুরু করতে হয়। তো সেই ম্যাটটার ইনভেস্টমেন্টই প্রচুর, তো সেটা যদি ইনভেস্ট করা যায় এই গ্র্যাপলিং খেলাটা আরামসে এগিয়ে যেতে পারে।
West Bengal grappling state championship হলো, তো পার্টিসিপেট করে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো, আর পার্টিসিপেট করে খুব ভালো লাগলো। প্লাস এখানকার যে ইনফ্রাস্ট্রাকচার এবং অ্যাডমিনিস্ট্রেশন, that's very good. আর কম্পিটিশনও খুব হাই লেভেল পেলাম। এখনও আমার একটা খেলা বাকি রয়েছে, ফাইনাল ম্যাচ, দেখা যাক কী হয়।
যে গ্র্যাপলিং খেলার জন্য অনেক অধ্যবসায় তো লাগে, তার পাশাপাশি পরিকাঠামো লাগে এবং যেটা এখানে যে পরিকাঠামোগত সুবিধাগুলো এই চ্যাম্পিয়নশিপে পাওয়া গেছে, আপনি কীভাবে নিজেকে তৈরি করেন গ্র্যাপলিং এর জন্য বা প্র্যাকটিসটা কীভাবে?
প্রথমত গ্র্যাপলিং এর জন্য আপনাকে মেন্টালি ভাবে আমি নিজেকে প্রিপেয়ার করতেই হবে, কারণ এটা মেন্টালি হচ্ছে মেন। দেন গিয়ে আসছে আমার টেকনিক আসছে, তারপরে আসছে স্ট্রেংথ আসছে, but mentally is main. Then গিয়ে আসছে ফিজিক্যালি, দেন টেকনিক, এগুলো পরে দেখা যাবে।
আগামী দিনে আহ, কোনো টুর্নামেন্টে কি পার্টিসিপেট করতে ইচ্ছা কি
ইয়ে, একদম একদম লাস্ট নেক্সট মান্থেই আমার ন্যাশনালস আছে, তো আমি ওটাতে মাইনাস সিক্সটি টু কেজিতে আমি পার্টিসিপেট করছি।
আর ইন্টারন্যাশনালে পারফর্ম করার কোনো ইচ্ছা রয়েছে?
একদম ইচ্ছা রয়েছে, এবার দেখা যাক কি হয়। ন্যাশনালে যদি বেটার পারফরমেন্স হয় দেন নিশ্চয়ই যাবো।
আচ্ছা, আপনি তো কোচ প্লাস অফিসিয়াল এবং পার্টিসিপেন্ট, তো আহ, তিনটি জিনিস কিভাবে সামলান?
হুম। আহ, এটাতে একটা সুবিধে আছে, আপনি আমি যখন খালি পার্টিসিপেশন করতাম তখন আমি খালি অ্যাজ এ প্লেয়ার ছিলাম, তখন বেশি টেকনিক্যাল ব্যাপারটা জানা ছিল না, মানে রুলস কেমন কি খেলা হয়, কি কি রুলস আছে, ঠিক আছে, কোন হিসেবে রেফারিরা দেখে, মানে কোচ যারা শেখান ওনারাও যখন শেখান অনেক কিছু নতুন নতুন দেখতে পান। তো আমি ওটা করে আমার ওটা প্লাস পয়েন্ট হয়েছে যে আমি অ্যাজ এ প্লেয়ার থেকে কোচ হয়েছি, আবার কোচ থেকে আবার রেফারিও হয়েছি। রেফারির আমাদের অনেক লেভেল আছে, আমি ন্যাশনাল রেফারিও, ন্যাশনাল রেফারির এখন আর থ্রি আমি, মানে রেফারি থ্রি, যেটা জাজ ফোর থেকে শুরু করে রেফারি ওয়ান অব্দি যায়।
আজকে চ্যাম্পিয়নশিপটা নিয়ে যদি একটুখানি বলেন।
চ্যাম্পিয়নশিপ, স্টেট চ্যাম্পিয়নশিপ আমাদের এখানে গ্র্যাপলিং এর যেটা আছে খুব ভালো হাই লেভেলের হয়, মানে না- মানে মোটামুটি বলতে গেলে আমরা ন্যাশনালে যেরকম কম্পিটিশন পাই এখানেও সেম কম্পিটিশনটা পাই। এবার এখানে যারা কোয়ালিফাই করে তারাই ন্যাশনালে যেতে পারে, কোয়ালিফাই মানে এখানে পার্টিসিপেশন করতে হবে তার জন্য। আর স্টেটের আমাদের এখানে সবকিছু মানে কি বলবো, পুরো ন্যাশনাল লুক বলতে গেলে, মানে যে খেলতে আসে সে এক বছর খেলে তারপর বলে যে হ্যাঁ আমার এটা মনে রয়েছে। আর আমরা ন্যাশনালেও যখন যাই আমরা এরকমই একটা কম্পিটিশন পাই। আর এইবারের যে ইনফ্রাস্ট্রাকচার, এইবারের যা অর্গানাইজেশন খুবই ভালো আমাদের, খুবই ভালো, মানে খুবই ভালো। আমাদের ম্যাটও পুরো একদম যেরকম ন্যাশনাল লেভেলে হয় বা ইন্টারন্যাশনাল লেভেলে হয় ওরকম হয়েছে। আমরা অ্যাজ আ মানে ম্যানেজমেন্ট হিসেবে আমরা ওটাকে অ্যাজ আ ইন্টারন্যাশনাল হিসেবেও এটাকে করার চেষ্টা করেছে সব দিক থেকে।
যে West Bengal grappling state championship যেটা হচ্ছে সেটা নিয়ে যদি সংক্ষেপে একটু বলেন।
আহ, প্রথমত নমস্কার সবাইকে, আমি ঈশান। আহ, আমি এটা দু লাস্ট দুদিন ধরে আমাদের কন্টিনিউ চলছে স্টেট স্টেট চ্যাম্পিয়নশিপটা। এটা কিন্তু সিলেকশন ন্যাশনালের জন্য। এখান থেকে অলরেডি স্যার কত ডিস্ট্রিক্ট এসেছে? আটখানা ডিস্ট্রিক্ট পার্টিসিপেট করছে অ্যান্ড টোয়েন্টি টোয়েন্টি ফিফথ খানা ক্লাব যারা always all over West Bengal and Kolkata থেকে এখানে পার্টিসিপেট করছে। অনেক অ্যাথলিট এখানে পার্টিসিপেট করছে, যারা নিউ আছে, অনেকে পুরনো আছে যারা অলরেডি ন্যাশনাল খেলে ফেলেছে, তারা এখানে পার্টিসিপেট করছে। তো খুব ইন্টারেস্টিং ব্যাপার, খুব ভালো করে ওয়েল অর্গানাইজ করা হয়েছে। স্যার খুবই মানে স্যার আর ম্যাম ওনারা খুব ভালো করে যত দিন যাচ্ছে যত বছর যাচ্ছে, আমরা অলরেডি পাঁচ ছ বছর ধরে আমি নিজেও খেলেছি এর আগে, তারপরে আমার স্টুডেন্ট এখানে পার্টিসিপেট করছে। তো যত দিন যাচ্ছে এটা আপগ্রেড হতে থাকছে, ম্যাট থেকে শুরু করে ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে সবকিছু খুব আপগ্রেডেশন হচ্ছে। তো আমরা খুবই হ্যাপি অ্যান্ড পার্টিসিপেট করে যারা পার্টিসিপেট করছে আহ, বাচ্চাগুলো তারাও খুব হ্যাপি। তো definitely thank you so much sir.
আচ্ছা, আপনি যখন খেলা শুরু করেছিলেন তখন এত পরিকাঠামোগত উন্নতি হয়নি, তো সেটা কোনো আক্ষেপ রয়েছে যে আপনি যদি এই সময় খেলতেন যে আরো ভালো কিছু পারফর্ম করতে পারতেন, এটা আপনার স্টুডেন্টরা যে সুযোগগুলো পাচ্ছে?
ফার্স্ট অফ অল যে আক্ষেপ বলবো না, because হ্যাঁ ডেফিনেটলি ওই সময়টা অতটা ছিল না, স্যাররা তখন থেকে চেষ্টা করছিল, করতে করতে আজকে এই জায়গাটা এসেছে। তো স্পোর্টস এর ডেভেলপ হচ্ছে, আমি একজন অ্যাজ এ স্পোর্টস পার্সন নিজেরটা না পেলেও অ্যাজ এ স্পোর্টস ডেভেলপ করছে, সেটাই আমার কাছে খুব লাইক হ্যাপিনেসের ব্যাপার। তো আমি খুব খুশি সেটাতে।